আসসালামু আলাইকুম। আমার ম্যাক্সিমাম কাস্টমারে আসে যে বলে, ভাইয়া আমার এরকম বুলেট ক্যামেরা লাগবে আউটডোরের জন্য, অনলি সিঙ্গেল ক্যামেরা আছে কিনা। সো তাদের জন্যই সুখবর, যারা অনলি একটা বুলেট ক্যামেরা সিঙ্গেল, ডিভিআর লাগবে না, হার্ড ডিস্ক লাগবে না, কোনো কিছুর ঝামেলা নাই, জাস্ট ক্যামেরা লাগাইবেন আর ওয়াইফাই থাকলে পৃথিবীর যেই কোনো জায়গা থেকে দেখতে পারবেন। তাদের জন্যই এই ভিডিওটা আর এই ক্যামেরাটা। এটা ডিটেলস বলার আগে আমি বলে নিচ্ছি, আপনারা এই প্রোডাক্টটা পেতে হলে কোথায় আসবেন? Khandakar Hoque Tower, Kandirpar, Cumilla, Vision Tech বিডিতে আসতে হবে। আর অফার প্রাইস, যারা ভিডিও দেখে সরাসরি আসবেন, ভিডিওতে যেই প্রাইস দেওয়া থাকে এর চেয়ে আরও কম পাবেন। আর আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, কথা না বাড়িয়ে আমি আপনাদের সামনে এই ক্যামেরাটা একটু ডিটেলস বলে নিচ্ছি। ক্যামেরাটা আপনার কোন অ্যাপসে চলবে? তিনটা অ্যাপসে চলবে, V three eight zero, V three eight zero pro অথবা V three eight zero S, এই তিনটা অ্যাপসে এই ক্যামেরাটা চলবে। আর এটা হচ্ছে আপনার maximum sixty four G B memory card supported. আর আইপি ক্যামেরা নর্মালি যা যা থাকে এটা তো তাতা, এটা হচ্ছে রাত্রে রঙিন, টোয়েন্টি ফোর আওয়ার্স রঙিন, নো নাইট ভিশন, রঙিন ক্যামেরা। আর হচ্ছে কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন, পৃথিবীর যে কোনো জায়গা থেকেই টু ওয়ে কথা বলা যায়, শোনা যায়, মোশন ডিটেক্ট দিতে পারবেন। আর অন্যান্য ফেসিলিটিস অন্য আইপি ক্যামেরায় যা আছে এটা তো তাই আছে। আর এটা বড় দিক হচ্ছে সম্পূর্ণ, এই যে দেখেন কোনো আপনার জোড়া নাই, হ্যাঁ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আপনার বাংলাদেশে যে হেভি রেইন হয় কোনো প্রবলেম নাই, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আর রাত্রে রঙিন, খুবই চমৎকার দেখতে। প্রাইসটা অনলি তেইশশো টাকা। কত টাকা? দুই হাজার তিনশো টাকা অনলি। আর যারা ভিডিও দেখে আসবেন, আমার দোকানে আসবেন, অবশ্যই আপনাদের জন্য আরও একটা স্পেশাল প্রাইস থাকবে, এসে কথা বলতে হবে। অনলি তেইশশো টাকায় এই ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন। আর এটা আরও হচ্ছে, যদি আপনার ওয়াইফাই না থাকে চলবে কিনা, অনেক কাস্টমারের প্রশ্ন, ভাই আমার ওয়াইফাই নেই চলবে কিনা? অবশ্যই চলবে। এটা হচ্ছে আপনি মোবাইলে একশো ফিটের ভিতরে অ্যাক্সেস করতে পারবেন, উইদাউট ওয়াইফাই, উইদাউট ডাটা, কোনো কিছুই লাগবে না। এটাতে একটা নিজস্ব একটা হটস্পট আছে, ওই হটস্পট কানেক্ট করে আপনি একশো ফিটের ভিতরে ক্যামেরাটা দেখতে পারবেন। এটা মেমোরি কার্ড লাগিয়ে রাখলে রেকর্ড হইতে থাকবো। আপনি ধরেন আপনি বাসায় লাগাই রাখছেন, আপনি সারাদিন কর্মব্যস্ততা, আপনি অফিসে ছিলেন, বাসায় এসে আপনি ক্যামেরাটা দেখতে পারবেন যে সারাদিন রেকর্ড কি হয়েছে, বাসায় অকারেন্স হয়েছে কিনা, সব দেখতে পারবেন। এটা উইদাউট ওয়াইফাই ছাড়া এইভাবে প্রসেস। আর ওয়াইফাই হলে তো কথাই নেই, যে কোনো জায়গা থেকেই অ্যাক্সেস করতে পারবেন। আর এটা আরো একটা সুবিধা হচ্ছে, আপনার রাউটারের রেঞ্জের বাহিরেও ক্যামেরাটা লাগাইতে পারবেন ক্যাবলিং এর মাধ্যমে। যে রাউটার থেকে একটা তার এনে এখানে লাগাই দিলে হলো, জাস্ট আপনি যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন। আরও ডিটেলস জানতে হলে আপনি আসতে হবে আমার শপে, ভিজিট করতে হবে আমার শপে। আমি অলওয়েজ আপনাদের জন্য আছি। আর নতুন নতুন কোনো প্রোডাক্ট যদি আপনাদের লাগে কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন, আমি অবশ্যই ভিডিও আরও বানাবো আপনাদের জন্যই। সো আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।